মহিলাটা কি করলো, মশারিটার কাছে এসে মশারিটা পুরো মুখ দিয়ে এরকম
হুম।
করে এরকম ঝেঁকে কিছু দেখছে, মানে নিচে আমরা যে শুয়ে আছি মুখটাকে বাড়িয়ে এরমভাবে দেখছে,
ওকে, মানে মশারির মধ্যে পুরো মুখ ঠেকিয়ে।
মুখ ঠেকিয়ে। আর মশারিটা পুরো এরম বেঁকে গেছে, মানে আমার মাথায় ঠেকছে মশারিটা তখন এইখানগুলোতে।
হুম হুম
আমি এরকম করে দেখছি, আমার নড়ার ক্ষমতা নেই, আমার বন্ধু কথা বলতে পারছে না, আমি কথা বলতে পারছি না। আমার বান্ধবী মানে নেহা একদম মাঝে শুয়ে আছে, এই পাশে এক বান্ধবী, এই পাশে আমি, আর এই পাশে আমার আরেক বান্ধবী। এবার আমি আমার মাথায় মশারিটা ঠেকছে আর ও মহিলা এরম মুখটা করে দেখছে আমার মনে হচ্ছে। এবার আমার বান্ধবী আর থাকতে না পারে কে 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 করে উঠেছে, কে কে করে উঠে সঙ্গে সঙ্গে বেড সুইচ টিপে দিয়েছে আমার নেহা উঠে সঙ্গে সঙ্গে।
হুম হুম।
একটা দেখবে তখন আমাদের যেমন এখন একটাই একটাই হ্যাঁ হ্যাঁ সুইচটা থাকে, সঙ্গে সঙ্গে টিপে জ্বালিয়ে দিয়েছে।
ছোট্ট একটাই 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 হচ্ছে সুইচ থাকে, আর ওটা একটা তারের সঙ্গে কানেক্টেড হয়ে একটা।
হ্যাঁ, তারের সঙ্গে কানেক্টেড।